মাম্মা, হ্যাঁ মা বসছি। তো এই যে মিষ্টির স্কুল ছুটি হলো, এবার বাড়ি যাচ্ছে।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল 7টার মতন আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো এই যে সকালে আমলকির রস দিয়ে সকালটা স্টার্ট করছি, ভীষণ ভালো লাগে খেতে সকালবেলা। তবে একদম খালি পেটে আমি খেতে পারি না, আমি তার আগে একটু জল খাই, তারপরে হয়তো হাতের কাছে থাকা একটু ড্রাই ফ্রুটস খেলাম, একটু কিশমিশ বা কাজু বাদাম খেলাম, তারপরে এই আমলকির রসটা খাওয়ার চেষ্টা করি। না হলে খালি পেটে খেতে আমার মোটেই ভালো লাগে না, কারণ টক জাতীয় জিনিসটা আমার এমনিই পছন্দ নয়। আর এই যে আগের দিন রাতের সমস্ত বাসনপত্র সব কিছু ডিশওয়াশার মেজে একদম কমপ্লিট করে রেখেছে। সকালবেলা এই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে না অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। এদিকে বাসন মাজাও কমপ্লিট আর এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় ধোয়াও কমপ্লিট। শুধু মিষ্টির জামা কাপড়গুলো আমি হাতে কেচে নিই, তো সেই কাজটাই আর কি বাকি রয়েছে। আর এই যে প্রথমেই আজকে যে জামাটা কাচছি না, সেটা আমার হাজব্যান্ডের এক বন্ধু থাইল্যান্ড থেকে মিষ্টির জন্য এই রিসেন্ট এনে দিয়েছে। মিষ্টির গায়ে জামাটা এখন একটু বড়, কিন্তু জামাটা এতটাই সুন্দর যে কি বলবো, জামাটার কাপড়ের কোয়ালিটি যেটা রয়েছে সেটা একদমই আলাদা। পিওর কটন হলে ওদের ওখানকার কটনটা দেখলাম একটু আলাদা ধরনের, এবং তার সাথে সাথে পুরো জামাটাতেই রয়েছে সুন্দর সুতোর কাজ করা। আর সুতোর কাজ করা জিনিস আমার সবসময় ভীষণ পছন্দের। আর তারপরে মিষ্টির যা যা আগের দিনে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। পুরী থেকে আসার পরে আজকে দিনটা একদম নর্মালি শুরু হয়েছিল। আজকে মানে ছুটির পরে মিষ্টিকে প্রথম স্কুলে পাঠাচ্ছি, তো তারপরে যে ডেটা এতটা স্পেশাল হয়ে যাবে ভাবতেই পারিনি। সকাল সকাল চলে এসেছে আমার সিলভার প্লে বাটন। জামা কাপড় ধুচ্ছিলাম আর তার সাথে সাথেই দেখলাম বেশ কয়েকটা পার্সেল এসেছে। তো হাজব্যান্ডকে বললাম গ্রিলটা খোলার জন্য, আর হাতে দেখি উনি প্রায়ই আসেন আমাদের বাড়িতে পার্সেল দিতে, সেজন্য একটা চেনা পরিচয় তো রয়েইছে, তো সেজন্য বললাম একটু ভিডিও ক্যাপচার করতে চাই। আমার পার্সেলের সাথে সাথে ওনার হাতে ওই ব্ল্যাক বক্সটা দেখে আমি জিজ্ঞেস করলাম এটা কি আমার? উনি বললেন হ্যাঁ, আপনার অ্যাড্রেসেই এটা এসেছে এবং আপনার নামে। কালো বক্সটা দেখেই যথারীতি আমি বুঝতে পেরে গিয়েছি সুদূর আমেরিকা থেকে ইউটিউব আমার জন্য সিলভার প্লে বাটন পাঠিয়েছে। সিলভার প্লে বাটন তো আগেও দেখেছি, কিন্তু নিজের হাতে করে দেখার কখনো সুযোগ হয়নি, এবং তার সাথে সাথে সেই সিলভার প্লে বাটনে আমার সেই দিনকে দেওয়া সেই যে কত বছর আগে My Vlog My Tips নামটা কত ভেবেচিন্তে দেওয়া, ওই সিলভার প্লে বাটনটার উপর লেখা থাকবে, সেটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। এক্সাইটমেন্টটা নিজের কাছে একদম বন্দি করে রেখে মিষ্টিকে স্কুলের জন্য প্রিপেয়ার করলাম এবং তার আগে ওর জন্য খাবার প্রিপেয়ার করলাম। আজকে আমি বানাচ্ছি ওর জন্য ওটস অমলেট। এক ধরনের ভেজিটেবলস, চিজ এই ধরনের জিনিসপত্র আমরা এর মধ্যে অ্যাড করতে পারি, তবে মিষ্টিকে আমি আজকে একদম সিম্পলভাবে করে দিচ্ছি। সামান্য একটু পেঁয়াজ, গোলমরিচ গুঁড়ো, বাটার আর তার সাথে ওটস আর ডিম। ফ্রাইড এগ খেতে ম্যাডাম ভীষণ ভীষণ ভালোবাসে, তবে ওই যে ম্যাডামের একটা কি বলবো অভ্যেস না কি এটা ইচ্ছা আমি জানি না, কাঁটা চামচ দিয়ে ম্যাডামকে খেতে হবে। আর আমিও পড়েছি বিপাকে স্কুলে যাওয়ার আগে এই ধরনের টিফিন বানিয়ে। সেই ম্যাডাম তো কাঁটা চামচ দিয়ে বসে টুকটুক করে খাচ্ছে, আর আমার হয়েছে অবস্থা খারাপ। সেটা হলো গিয়ে পরের কথা। তার আগে এই যে ম্যাডাম বাবার সাথে এসেছে ব্রাশ করবে বলে, আগে আমি অথবা ওর বাবা ব্রাশ করিয়ে দিতাম, এখন আমাদেরকে ধরতেই দেবে না ব্রাশটা, নিজে নিজে ব্রাশ করবে, এতটাই নাকি ও বড় হয়ে গেছে।
গুড মর্নিং। তো এখন বাজে হচ্ছে সকাল 9টার মতন, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এই যে ঘুরতে আসার পরে মিষ্টি প্রথম স্কুলে যাচ্ছে আজকে, আর ড্রেস পরাচ্ছি, আর ম্যাডাম বলছে যে মা আজকে স্কুলে যাবে না, মা আজকে স্কুলে, তুমি যাও বাইকটা রেডি করো, মা আজকে স্কুলে যাবে না। মা যাবে স্কুলে? যাবে না, এতদিন ছুটি ছিল, সেই দিওয়ালি থেকে আর কি ছুটি, তো তারপরে এই প্রথম।
মাম্মা, হ্যাঁ মা বসছি। তো এই যে মিষ্টির স্কুল ছুটি হলো, এবার বাড়ি যাচ্ছে।
মা বসবে? মাকে নেবো না, মাকে নেবো না মা,
আর চলে যা, টাটা, আমি বসবো না, টাটা, তুমি চলে যাও বাবার সাথে, আমি এখানে দাঁড়িয়ে থাকি।
চলো মা,
না আমি যাব না, আমি যাব না, তুমি দুষ্টুমি করেছো, আমি যাব না। যাও তো, নিয়ে চলে যাও, যাও নিয়ে চলে যাও ওকে, আমি এখানে দাঁড়িয়ে থাকি।
চলো, আমি চলো, মা যাবে না।
Bye bye.
তুই বাই বাই করে দিল।
দেখি নিয়ে যাও।
পুরী থেকে আনা জিনিসপত্রগুলো ব্যাগের মধ্যে বন্দি হয়েছিল এবং কাউকে দেওয়াও হচ্ছিল না, তো ভাবলাম যে আজকে এগুলো এবার বের করা যাক। তো এই যে পুরী থেকে যে সিলভারের বাসনপত্রগুলো খুবই সুন্দর হয় সেগুলো নেওয়া হয়েছে। মম নিয়েছে এগুলো সব পায়েস বানানোর জন্য নিয়েছে, একটা দিদাকে দেওয়ার জন্য নিয়েছে, আমার এই বাড়িতে মাকে দিয়েছে, তার সাথে সাথে আমার মামিদেরকে দিয়েছে। তো সবার জন্য বাসনপত্র নিয়েছে আর কি। আর তার সাথে ম্যাগনেট এবং মিষ্টির খেলার জিনিসপত্র প্রচুর নেওয়া হয়েছে। আর এই যে সেই নীলমাধব থেকে যে প্রসাদ আনা হয়েছিল সেই প্রসাদ, আসলে এইটা হলো সেই পুজো দেওয়ার প্রসাদ, ঠিক যেরকম আমরা দক্ষিণেশ্বর বা অন্যান্য মন্দিরে গিয়ে পুজো দিয়ে থাকি। কিন্তু জগন্নাথের ওখানে গিয়ে জানতে পারলাম, মানে এতদিন ধরে যেটা পুরীর প্রসাদ বলে আমরা জানতাম যে জিভে গজাটা, সেটা আদতেও প্রসাদ নয়, সেটা এমনি মিষ্টির দোকান থেকে কিনে আনা এক ধরনের মিষ্টি। তো এবারে গিয়ে আমার সেই ভুলটা ভাঙলো। আর এই যে জগন্নাথের অনেকগুলো গেঞ্জি কেনা হয়েছিল সবাইকে দেওয়ার জন্য, মিষ্টির পিপি মিষ্টিকে দুটো গেঞ্জি দিয়েছে লাল আর সাদাতে, যেটা মিষ্টিকে পরাবো বলে আমি ঠিক করে রেখেছি কয়েকদিন ধরে, কিন্তু কাচা আর হয়নি বলে আর পরানো হচ্ছে না। আর ওই যে গাঙ্গুরাম সুইটস থেকে কিনেছি, ওখানে আপনি গেলে প্রচুর গাঙ্গুরাম দেখতে পাবেন, কোনটা আসল কোনটা নকল বুঝতেই পারবেন না। তবে সবথেকে আসল যেটা জানলাম সেটা হচ্ছে যে মানে কি বলবো, ভারত সেবাশ্রম যে সংঘ রয়েছে তার পাশে যেটা রয়েছে সেটাই নাকি আসল। এবং সত্যি ওখানকার গজাগুলো খুব সুন্দর এবং আমরা সেখান থেকেই এনেছি। আর এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা এনেছি মিষ্টির রথে বসাবো বলে। আর ম্যাডামকে সিলভারের ছোটোখাটো এই যে খেলনা বাটি কিনে দেওয়া হয়েছিল। আর দিদি আমাকে আর মমকে একটা করে ব্যাগ দিয়েছে। আমার তো ওই সাদা ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে, আর মমের এই পাখি ব্যাগটা, তো সেজন্য আমরা এই দুটো নিয়েছি। আর ব্যাগগুলো সত্যি খুব ভালো, আর অনেকগুলো করে চেন যেহেতু রয়েছে, আর বেশ মানে মজবুত ব্যাগগুলো। তো জিভে গজা যেগুলো আনা হয়েছিল মানে নিজেদের বাড়িতে খাওয়ার জন্য প্লাস সবাইকে দেওয়ার জন্য, তো আমি এগুলো কন্টেনারে ভরে রাখছি, কারণ প্লাস্টিকে আর কতদিন রাখবো, কন্টেনারে ভরে সুন্দর করে রেখে দিচ্ছি। মম যখন মামার বাড়ি যাবে, এছাড়া বাড়িতে যখন টুকটাক কেউ আসবে তাদেরকে দেবো। তবে জিভে গজা ওখানে যেরকম খেয়েছিলাম, যেরকম একটা রসালো ব্যাপার থাকে, বাড়িতে আনার পরে একদম ড্রাই হয়ে যায় এবং সেই সুন্দর যে খেতে সেই টেস্টটা কিন্তু আর থাকে না, একদম মানে আর কি শক্ত হয়ে যায়। তো যাই হোক, তাও কিন্তু রেখে রেখে খেতে বেশ ভালোই লাগে।
নমস্কার, আমি মধুরিমা। এই যে সন্ধ্যা থেকে আবারও ব্লগটা শুরু করছি। বুঝতেই পারছেন মমের বাড়িতে আছি, ব্যাকগ্রাউন্ড আর মমকে দেখে আমরা চলে এসেছি। দুজন নয় কিন্তু, নিচে এই যে ম্যাডাম রয়েছে, একটু দেখাই ওকে। এই যে ওই মম আসার সাথে সাথে একটা বেলুন দিয়েছে, সেই বেলুনটা এখন ফোলাচ্ছে, ঠিক আছে। মম বলছে দে আমি ফুলিয়ে দিচ্ছি, বলছে না না আমি ফুলিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আজকে আমরা মমের বাড়িতে এসেছি এমনি, মানে সানডে, আজকে আমরা তো প্রত্যেক সানডেতে একটু ঘুরতে বেরাই, তবে মমকে নিয়ে বেরাই। আজকে আমরা তিনজনে এসেছি মমের বাড়িতে, তার কারণ রয়েছে একটা। তো চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
ঠিক আছে, পারবে তো এবার চালাতে? খেলোনি দাদাদের সাথে খেলোনি? তুমি যাবে ওদের ঘরে?
ওই ওরা এসছে তোর সঙ্গে খেলতে।
মামা আলোগুলো জ্বালাও, আলো।
এবার তুই নে, আমি দিয়ে দেবো।
এরা হচ্ছে সব একই ফ্লোরে।
কি পোকা না পোকা ঘরে।
জন্মদিন।
না শোনা, বিবাহ
এই যে মমের এই ফ্লোরটায় টোটাল 3টে ফ্ল্যাট আছে, একটাতে ও থাকে, একটাতে ও থাকে, আর একটায় মিষ্টি আসে।
বাবা।
পারিসনি। তোরাও
বলছে আমারও ভয় লাগছে যে এসছে। কেন এরা খেলছে?
পারিসনি না করতে পারিস।
ও হাততালি হাততালি, গোল গোল গোল।
সোজা করে সোজা করে শোনা। পড়াতে যখন বসবে খুব ফাস্ট, ও ঢুকতে লেট, মানে যদি বলে 6টা, ঢুকবে 6:30।
আমার ভালো এই খেলনাটা, এই খেলনাটা ভালো।
হচ্ছে মা, হচ্ছে ভালো।
জগন্নাথ লেখা গেঞ্জিগুলো কেচে দিয়েছিলাম, তো ভাবলাম যে মিষ্টিকে আজকে পরাই। মিষ্টি এখন খুব টায়ার্ড হয়ে গেছে, সারাদিন প্রচণ্ড খেলাধুলা করেছে, আর তার সাথে সাথে আজকে মমের বাড়িতেও যাওয়া হয়েছিল। তো ম্যাডাম এখন ক্লান্ত হয়ে ঘুমাচ্ছে, ওকে আসার পরে দুধ রুটি খাইয়ে দিয়েছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।